আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই তো আমি তো শাক নিয়ে বসে গেছি। আজকে আমার খুবই প্রিয় একটি শাক রান্না করব, পাট শাক। আপনাদের কেমন লাগে পাট শাক? আমার কিন্তু খুবই প্রিয়। পাট শাক হলে আমার আর কিছুই লাগে না। এই তো পাট শাক রান্নাটাই আজকে শেয়ার করব। বাচ্চাদেরও স্কুল কালকে খোলা, তাই একটু তাড়াহুড়া করে রান্না গুছিয়ে নিচ্ছি। স্কুল যখন বন্ধ থাকে আসলে তখন তো এত তাড়া থাকে না, আস্তে ধীরে কাজ করি। আর স্কুল যখন বাচ্চাদের খুলে যায় তখন টাইম মতো সব কিছু আসলে করতে হয়। বাচ্চাদের যখন স্কুল থাকে না, আমি কিন্তু খুব এনজয় করি বাচ্চাদের সাথে সময় কাটাতে। আর টাইম মতো কাজও করতে হয় না সব কিছু, এই আর কি। তো আমার পাট শাক রান্নাটাও প্রায় হয়ে আসছে। আজকে আরও কিছু রান্না করেছি, কিন্তু শাক রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আমার শাক রান্না অলমোস্ট হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।